এই যে এই জায়গায় মনে করেন যে সিস্টেম করে একবার নিয়ে যাইতেছি, এই যেরকম করে, এই যে মানে এক একটা মধ্যে পাঁচটা করে দিয়ে একটা মক্তবের লাইনের মধ্যে কাজ করতেছি, নতুন অফিস। এই যে নিচের যতগুলো দেখতেছেন এগুলো মানে 30টা সকেট লাগানো গো। এটা নেটের তার নিতেছি এই সাইড দিয়ে, দেন আবার এই যেখানে একটু ছিদ্র রাখছি, এখান থেকে এক তার বেরোবো, এই জায়গায় যাবো। ইন্টারনেটের তার দুইটা দিয়েছি, ইন্টারনেটের তার দুই সাইড দিয়ে বের করে দিলাম। আর এই যে ছোটো পাইপ যেটা, এটাতে আসলে ই আসবে সাপ্লাই। এই যে এই জায়গায় মনে করেন যে সিস্টেম করে একবার নিয়ে যাইতেছি, এই যেরকম করে, এই যে মানে এক একটা মধ্যে পাঁচটা করে দিয়ে, পাঁচটা করে দিয়ে দিছি। আর নিচে মনে করেন যে যেন থেকে মেন সাপ্লাই মানে ঢোকামু, ওইখানে আর একটা দিয়ে পরে খালি মেন কানেকশন দিয়ে দিব। সেটা একটা অফিস, অফিসের ভিতরে মানে ইন্টারনেটের আর কারেন্টের লাইনের কাজ রাখছি। কাজের ফাঁকে গাওয়ার বিরতি। তো যাই হোক, ওগুলা শেষ হয়েছে। এখন এই যে এইগুলো নিয়ে হান্দাই পড়তাছি। আসসালামু আলাইকুম, كيف الحال؟ كيف الحال يا مربي؟ بسم الله। এই যে এরকম করে ঝোলাই দিচ্ছি একটা একটা করে। এটা এই জায়গা, এটা এই জায়গায়, আর এখান থেকে একটা দিয়ে পরে যেটা হলো মেন লাইন, এটা থেকে খালি মানে কানেক্ট করে দিন, তাহলে এটা শেষ হবো। তো এরকম করে প্রত্যেকটা একবারে ওইখানে পাঁচটা আছে আরও। তো দেখতে থাকুন। তো এই যে দেখেন এই শেষ, মানে এই সেট শেষ করলাম, এই যে মানে এই সেট কমপ্লিট। কাজ করতে করতে শহীদ হয়ে গেছি না হাসা কথাই, এই টেবিলের নিচে নাকি হুইয়া হুইয়া পরে কাজ করন যায়, কি একটা অবস্থা।
শহীদ হয়ে গেলাম।
মুখ ঘুরে দিছে। দেখো এই যে দেখেন আলহামদুলিল্লাহ শেষ হলো এটা। ও এইখানেটাও শেষ, এই যে এখানেটাও শেষ। আবার এইখান থেকে লাইন যে এই যে এখানেটাও শেষ হয়েছে।
হয়েছে নি?
আরটা ওই যে সামনে আরেকজন করতেছে, আমি আবার তারপরেরটার মধ্যে যাবো। আমার দুইটা সময় ছুটি আজকের, একটা দুইটা তিনটে, ওই সাইডে একটা তিনটে সাইডে, আর এই সাইডে খালি এটা বাকি রয়েছে, এই যে ওই সাইডে। তাইলে আর কি নৌকার কাজ শেষ হয়ে যাবো। মানে ওই সাইডে থেকে শুরু করে সবগুলোই শেষ হয়েছে আল্লাহর রহমতে, খালি একটা কাজ বাকি রয়েছে, এই সাইডেও শেষ হয়েছে, এটা শুধু লাগানোই বাকি। যেহেতু হাতে আসার মাত্র 5 মিনিট, তখন চলে যেতেছি। তো যাই হোক, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।